কি বন্ধুরা, কেমন আছেন বলুন সব? আমি আবার আপনাদের সাথে আড্ডা দিতে চলে এসেছি। হাজির হয়েছি আমার স্বাদের বৈঠকখানার চেনা খাবারের অজানা গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে। তাহলে আর দেরি কেন, আরে তাড়াতাড়ি চলে আসুন আবিরার আবোল তাবোল গল্পের ডালিতে। আগের পর্বে আমরা আলু মহাশয়কে নিয়ে বেশ কিছু আড্ডা মেরেছি। আসুন আজ শুনি মৎস্য সম্রাট ইলিশের সাতকাহন। ইলিশের নাম শুনলেই বাঙালির জিভে জল আসতে বাধ্য। রাজা থেকে শুরু করে আম আদমি, কে না জড়িয়েছে বলুন তো ইলিশের প্রেমে? আরে আমি আপনি বা বাদ কোথায় বলুন না। সেই জন্যই তো ইলিশকে আমরা বলি মাছের রাজা। বাঙালি জীবনের অঙ্গই হলো মাছ। সুপ্রাচীন চর্যাপদ থেকে শুরু করে মঙ্গলকাব্য, বিখ্যাত লেখকদের রচনা থেকে বঙ্গের গাঁ ঘরের ঠাকুমা দিদিমাদের ছেলে ফুলোনো ছড়া, সর্বত্র মৎস্য, বিশেষ করে ইলিশ মাছ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে আসছে। ইলিশ মিলেমিশে একাকার হয়ে আছে বাঙালি স্মৃতি, সত্তা, সংস্কৃতি ও সাহিত্যে। ইলিশ মাছের সঙ্গে বাঙালির কেবল কিন্তু পেটের টান নয়, প্রাণের টান। কিন্তু আপনি কি জানেন এই ইলিশ মাছ খেয়ে সেকালের যুগে বলা হতো নিরামিষ? এই রে, চমকে উঠলেন তো? তা চমকে যাওয়ার মতোই কথা বটে। তবে এ কথা কিন্তু আমি বলছি না বাপু, সংস্কৃতে একটি শ্লোকের থেকেই এই কথার আগমন। ব্রাহ্মণরা ইলিশ মাছ খেতে পারবেন কিনা এই প্রশ্নের নিষ্পত্তি ঘটাতেই নাকি এই শ্লোকের উৎপত্তি হয়েছিল। তাহলে শ্লোকটি কি একটু শুনে নি। ইলিশ খালিশৈব ভেটকির মদ গুড় এ বচ রোহিত মৎস্য রাজেন্দ্র পঞ্চমৎস্যা নিরামিষা। যার অর্থ হলো ইলিশ, খোলসে, ভেটকি, মাগুর আর রুই, এই পাঁচটি মাছ নাকি নিরামিষ, নিশ্চিন্তে খাওয়া চলে। এগুলো খেলে নাকি আমিষ খাওয়ার দোষে দুষ্ট হওয়ার কোনো ব্যাপারই নেই। আর সংস্কৃত শ্লোকে যে পাঁচটি মাছকে নিরামিষ বলা হয়েছে তাতে প্রথমেই রয়েছে ইলিশ।
আবার দেখুন, শ্রীমদ্ ভাগবত অনুসারে বিষ্ণুর 10 অবতারের প্রথম অবতার হল মৎস্য। কবি জয়দেবের ভাষায়, কেশব ধৃত মীন শরীর জয় জগদীশ হরে, অর্থাৎ মীন রূপধারী হে কেশব, সেই তোমার জয় হোক। কথিত আছে মনসার মাস মানে শ্রাবণ মাস। এই শ্রাবণে চাঁদ সদাগরের ভৃত্য দুই ভাই জালু আর মালু নদীতে হাজার চেষ্টা করেও কোনো মাছ ধরতে পারছিল না। শেষে সর্পদেবের স্তুতি ফলে জাল ভরে উঠল প্রচুর রূপলি ইলিশ। দ্বিজবংশী দাস তার মনসামঙ্গল কাব্যে কি বলেছেন? ইলিশ তলিত করে বাচা ও ভাঙ্গনা, শৌলের খণ্ড ভাজে আর শৌল পোনা। আবার বিজয়গুপ্ত মনসামঙ্গল কাব্যে কি লিখলেন দেখি। আনিয়া ইলিশ মৎস্য করিল ফালা ফালা, তাহা দিয়া রান্ধে ব্যঞ্জন দক্ষিণ সাগর কলা। 1638 থেকে 39-এর মধ্যে ক্ষেমানন্দ লিখলেন তার মনসামঙ্গল। সেখানে তিনি লিখলেন, ইলশা ধরিল কাতলা গুটি, ভেটকি ধরিল সরল পুটি। বঙ্গে মানে বাঙালির জীবনে একটি প্রবাদ আছে, শুনেছেন? মাছের নামে গাছও হাঁ করে। তাই অন্নদা মঙ্গলের ঈশ্বরী পাটনি যতই বর চাইবার সময় মুখে বলুক না কেন, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। আসলে বাপু, বাঙালি মানেই কিন্তু মাছে ভাতে। বাঙালি মানেই না একটা আষ্টে অস্তিত্ব। আবার অনেকেই বলে বাঙালদের সরস্বতী পুজোয় তো জোড়া ইলিশ আবশ্যক বস্তু। এক জোড়া ইলিশ পান সুপারি সিঁদুর হলুদ দিয়ে বরণ করে ঘরে তোলা হয় সেদিন। সেটা নাকি হলো ইলিশের বিয়ে। সেই ইলিশ হয় লাউ দিয়ে ঝোল। অনেক সাবেকি বনেদি বাড়িতে দশমীর দিন জোড়া ইলিশ খেয়ে সে বছরের মতো ইলিশ খাওয়া বন্ধ করে দেওয়া হয়। আসলে মাঝের সময়টা নাকি ইলিশ মাছের গর্ভধারণের সময়, সেই কথা ভেবেই হয়তো এইরকম নিয়ম। কি ভাবছেন, এতগুলো দিন ইলিশের স্বাদ ভুলে বাঙালিকে থাকতে হতো? আরে পাগল নাকি মশাই, একেবারেই না। নোনা ইলিশ আছে তো, নুন হলুদ দিয়ে জারিয়ে পাতায় মুড়ে উনুনের ধারে রেখে হাজারো তরিবৎ করে রেখে দেওয়া হতো এই ইলিশ মাছ।
আর যখন তাজা ইলিশ পাওয়া যায় তখন তো রান্নার ধুম লেগে যেত। কত রকমের সে পদের নাম, ইলিশ ভাপা, আনারস ইলিশ, ইলিশের অম্বল, ল্যাঞ্জা ভর্তা, ইলিশ মাছের উল্লাস থেকে শুরু করে ধুমপক্ক ইলিশ। ধুমপক্ক ইলিশ মানে স্মোকড হিলসা। আরে সাহেবরা তো আবার কাঁটা টাটা বেচে মাছ খেতে পারতেন না, এদিকে ইলিশ ছেড়ে দেবেন তাও তো চলবে না। তাই তাদের জন্য ছিল এই স্পেশাল আইটেম ধুমপক্ক ইলিশ। এই ধুমপক্ক নামটা কিন্তু দিয়েছিলেন প্রজ্ঞা সুন্দরী দেবী। আপনি কি জানেন এই ইলিশ কিন্তু বড়ই প্রিয় ছিল স্বামী বিবেকানন্দ আর রবীন্দ্রনাথ ঠাকুরের। তাহলে ছোট্ট করে দুটো গল্প বলি শুনুন। স্বামী বিবেকানন্দ একবার স্টিমারে গোয়ালন্দ যাচ্ছিলেন। পথে একটা নৌকার দিকে তার চোখ গেল। জেলেদের জাল জুড়ে রূপলি ইলিশ। বেশ ভাজা ইলিশ খেতে ইচ্ছে হচ্ছে। স্বামীজির এই কথার ইশারা সারেং বুঝল। 2 টাকায় কেনা হলো 16টা ইলিশ। এবার স্বামীজির আকাঙ্ক্ষা, পুঁই শাক হলে বেশ হতো, সঙ্গে গরম ভাত। স্টিমার এক গ্রামের পাশে দাঁড় করিয়ে জনৈক গ্রামবাসীর বাগান থেকে আনা হলো পুঁই শাক। ইলিশের মুড়ো দিয়ে সেই শাক খেয়ে আহ্লাদিত স্বামী বিবেকানন্দ ফেরার পথে পুঁই বাগানের মালিককে দীক্ষা দিয়ে ফিরলেন। এমনই ছিল ইলিশের মহিমা, বুঝলেন? আর একবার 1902 সালের 4 জুলাই, আষাঢ়ের আকাশ, বৃষ্টির দমকে গঙ্গার উপরে কুয়াশার মতো মায়া। বেলুড় আশ্রমের ঘর থেকে দেখা যায় শত শত মাছ ধরার নৌকো। স্বামীজি কাজ ভুলে দেখেন জেলেদের ইলিশ ধরার আনন্দ। সেবার গঙ্গার একটা প্রমাণ সাপে মাপের ইলিশ কেনা হলো মঠে। সেদিনই মঠে কেনা হয়েছিল সে বছরের প্রথম ইলিশ। তার দাম নিয়েও কিন্তু খুনসুটি করতে ছাড়েননি স্বামীজি। সেই মাছ দেখে স্বামী বিবেকানন্দ শিশুর মতো হয়ে গেলেন। পূর্ববঙ্গীয় শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীকে ডেকে বললেন, তোরা নূতন ইলিশ পেলে নাকি পূজা করিস? কি দিয়ে পূজা করতে হয় কর। স্বামী প্রেমানন্দ লিখছেন, আহারের সময় অতি তৃপ্তির সহিত সেই ইলিশ মাছের ঝোল অম্বল ভাজা দিয়া ভোজন করিলেন। তৃপ্তি ভরে খেয়ে উঠে আবার মজা করে তিনি বলেছিলেন, একাদশী করে খিদেটা খুব বেড়েছে, ঘটি বাটিগুলো ছেড়েছি কষ্টে।
দ্বীপ্রাহরিক এই তৃপ্ত ভোজন স্বামী বিবেকানন্দের অন্তিম আহার। সেই রাতে তিনি প্রয়াত হন। যাই হোক, ইলিশ মাছ তৎকালীন সমাজে নিরামিষ বলে স্বীকৃতি পেয়েছিল কিনা তা হয়তো সত্যিই সঠিকভাবে বলা যায় না। তবে এটুকু বলতে পারি, আমাদের সাহিত্য ও সংস্কৃতির প্রতিটি ছত্রে ছত্রে রয়েছে ইলিশের উপস্থিতি। আসুন না একটু ছোট্ট করে জিরিয়ে নিই ইলিশের সাহিত্যের আঙিনায়। রবীন্দ্রনাথ তার ছেলেবেলা প্রবন্ধে আব্দুল মাছের গল্প বলতে গিয়ে পদ্মা নদী থেকে জ্যোতি দাদার জন্য নিয়ে আসা ইলিশ মাছের স্মৃতিচারণ করেছেন। তাছাড়াও রবীন্দ্রনাথের বিভিন্ন উক্তিতে উঠে আসে মাছের কথা। এই যেমন ধরুন তারই এই উক্তিটি, ইলিশ মাছ অমনি দিব্যি থাকে, ধরলেই মারা যায়, প্রতিজ্ঞাও ঠিক তাই, তাকে বাঁধলেই সর্বনাশ। আবার রামলাল বন্দ্যোপাধ্যায়ের রম্য নাটক কোষ্ঠীপাথরে বাবু নবীন ১ টাকায় এক জোড়া ইলিশ কিনে দর্শকদের দেখিয়ে বলছে, রাজপুত্তুর মশাই রাজপুত্তুর, কি যে গড়ন, যেন ননির চাপ থেকে কেটে তুলেছে, দিব্যি দোহরা, একটু পাশ থেকে গোলাপির আভা মারছে। 1897 সাল, এইসব নাটকেরই আশেপাশের সময় বঙ্গদেশের এক থিয়েটার মালিক জনপ্রিয় থিয়েটারগুলোকে টেক্কা দিতে নাটক শেষে দর্শকদের উপহার দিতেন আস্ত একটা ইলিশ। সংবাদপত্রে প্রকাশিত বিজ্ঞাপনের ভাষ্য ছিল এই রকম: অভিনয় দেখিতে আসিবার সময় গৃহিণীকে বিশেষ করিয়া বলিয়া আসিবেন যেন শেষ রাত্রে উনানে আগুন দিয়া তৈল প্রস্তুত রাখেন। অভিনয় দেখিবার পর বাড়ি গিয়া গরম গরম ইলিশ মাছ ভাজা খাইয়া মন ও রসনায় তৃপ্তি সাধন করিবেন। রসরাজ অমৃতলাল বসু নাটক রচনার আগে নিয়মিত গান লিখতেন। অক্ষরবৃত্তে রচিত 14 পংক্তির একটি দুষ্প্রাপ্য অমৃত কবিতা উদ্ধার করেছিলেন ইলিশ পুরাণ গ্রন্থের লেখক দিগেন বর্মন। পাড়াতে করাতে কেহ মাছ ভাজে রাতে, রন্ধনে আনন্দ বাড়ে গন্ধে মন মাতে। লাউ পাতা সাথে ভাতে সর্ষে বাটা মাখা, সেই বোঝে মজা তার যার আছে চাখা। 1969-এর জুলাই থেকে টানা এক বছর সাপ্তাহিক দেশ পত্রিকার পাঠক অপেক্ষায় থাকতেন আব্দুল জব্বারের বাংলার চালচিত্র পড়ার জন্য। সেই ধারাবাহিকে এই রচনাটির শিরোনাম ছিল মিঠে জল, রূপালী ইলিশ পাথর কালো জেলে। আবার জব্বার সাহেবের ইলিশ মারির চর উপন্যাসকে মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝির পরিপূরক বলেও অনেকে মনে করে থাকেন।
এই দুয়ের পাশে কিন্তু বইয়ের সেলফেতে রাখতেই হবে সমরেশ বসুর গঙ্গা আর আশিস মণ্ডলের ইলিশের দিন। তবে বাংলা সাহিত্যে ইলিশের প্রতি যথাযোগ্য সম্মান জানিয়েছিলেন বুদ্ধদেব বসু। তার ইলিশ শীর্ষক সনেটের জলের উজ্জ্বল শস্য কথাটি এখন প্রবাদ হিসাবে ব্যবহৃত হয়। আবার শক্তি চট্টোপাধ্যায়ের একটি পদ্যে, জেলেরা ইলিশ মারে মারুক, কাছে এসে দরদাম পারুক, এক হালি 220 বলে দরদাম তবুও তো চলে। এতে জেলে জীবন ধরা পড়েছে গভীর মমতার সাথে। পরিমল গোস্বামীর 1971-এর 6ই জুন আকাশবাণীতে ইলিশ বিষয়ক রম্য কথিকা পাঠ করেছিলেন। সেই রসজ্ঞ লেখক তার স্মৃতিচিত্রণে জানিয়েছেন ইলিশ মাছের লুকার বড়ার কথা। দেশের বাড়িতে ছেলেবেলায় তারা ভোর থাকতে নদীর পাড়ের মাছ কাটারুদের কাছ থেকে কিনে আনতেন লুকা। লুকা মানে জানেন তো? যকৃৎ। আবার প্রেমের মিত্তিরের ঘন আদা ডায়মন্ড হারবারের ইলিশের ভক্ত ছিলেন বিশাল। ফাদার দ্যাতিয়ান কি লিখেছিলেন? অ্যান্থনি গোমেসের কথা, যিনি বাঙালিদের মতোই পান খেয়ে পিক ফেলেন আর ইলিশ ভাতকে ঢেকুর তোলেন। এই ইলিশ নিয়ে কিঞ্চিত তর্ক বিতর্ক আছে। এই যেমন ধরুন, বহুঘাটের ইলিশ খেয়ে যশস্বী যমদত্তের উপলব্ধি হয়েছিল পূব দেশের ইলিশে তেল আর কলকাতার ইলিশে সুগন্ধ বেশি। কিন্তু কমল কুমার মজুমদারের প্রশ্ন, গঙ্গার ইলিশ 200 বছর ধরে কোম্পানির তেল খেয়েছে, এই ইলিশের সঙ্গে অন্য ইলিশ পাল্লা দেবে কি করে? ইলিশের পদ্মা গঙ্গা বাঙাল ঘটির ঝগড়ায় ঘৃতাহুতি দিয়েছিলেন লীলা মজুমদার। ঘটিরা বাঙালদের মতো কাঁচা ইলিশের ঝোল রান্না করে দেখাত, মুখের ওপর জবাব দিয়ে দিয়েছিলেন জ্যোৎস্না দত্ত, দই ইলিশ ঘটিদেরই দান। তাহলেই বুঝুন, ইলিশের সাতকাহন কিন্তু এখানেই শেষ হবার নয়। যাই হোক, এত কথাই যখন শুনলেন তখন ইলিশের লোকগাথার গল্পটা একটু বলি শুনুনই না, আর একটু সময় না আড্ডা মারবো, কি আছে? ইলিশ মাছ আর জামাই, তার সাথে জামাই ষষ্ঠী একটা ওতপ্রোত সম্পর্ক আছে। কথিত আছে, লাজুক মুখে নতুন জামাই দাঁড়িয়ে আছে দরজায়। এবার তার ইন্টারভিউ। খুড় শাশুড়ি গোত্রের কেউ ধাঁধা জিজ্ঞেস করছেন, এবার বলো তো বাবা জীবন, রূপোর পাতে মারে ঘা, পানির বুকে ফেললে পা, এর উত্তর কি হবে? জামাই কাচুমাচু হয়ে বললেন, ইলিশ। সঠিক উত্তর দিতে মিলে গেল তার এন্ট্রি পাস। ইলিশ পর্ব জামাইয়ের জীবনে এখানেই কিন্তু শেষ নয়। কুমিল্লা জেলায় বিজয়া দশমীর দিন ইলিশ নিয়ে শ্বশুরবাড়ি যেতে হয়। তাকে পিঁড়ে বসিয়ে কুলোর উপর মাছটি রেখে গান ধরেন এও বধূরা। ইলিশ মাছ কাইন্দা বলে, আমরালো বড় সতী, আমাগরে খাইতে হইলে আনো কচুর লতি। আবার ফরিদপুর, মাদারীপুর ও বিক্রমপুরের কিছু অঞ্চলে হিন্দু মুসলমান সব পরিবারে জামাইয়ের প্রশংসা বা নিন্দা নির্ভর করে এই ইলিশের উপরে। শ্বশুরবাড়ি এসে সে একদিন বাজার থেকে ইলিশ কিনে আনতে হতো আর কি জামাইকে, এটাই নাকি নিয়ম ছিল। মাছের আকার যদি ছোট হলো তাহলেই হলো, ঠাকুমা দিদিমাদের নিন্দার ছড়ার ছড়াছড়ি হয়ে যেত। জামাই ইলিশ আনছে খাইবার লিগা না চায়া চায়া দেখবার লিগা? এর সঙ্গে যুক্ত হয়ে যেত শ্যালক শ্যালিকার ছড়ার রসিকতা, টেকেতে নাই পয়সা, জামাইবাবু আনছে ইলশা। ওইসব অঞ্চলে বিজয়া দশমীর দিন ইলিশের ডিম খাওয়ার রীতির সঙ্গে জড়িয়ে আছে নিবিড় সংস্কার। পূব দেশে বিয়ে বাড়িতে উনুনকে বরণ করার সময় মহিলাদের বন্দনা গীতি গাওয়া হতো কিছুটা এইরকম: ইলিশ মাছ কাটে বউ ধার নাই বটি দিয়া, ইলিশ মাছ রান্ধে বউ কচু আর বেগুন দিয়া। মেদিনীপুরে বিবাহ আচারে কাদন গীত আবশ্যক ছিল, সেই কাদন গীতেও কিন্তু ইলিশের অস্তিত্ব রয়েছে। কাদন গীত কিছুটা এইরকম ছিল: ইলিশ মাছের চেতরা কাঁটা দাদা গো। আবার রাত দেশে ইলিশ সহজলভ্য নয়, তাই তারা পোস্তপন্থী। টুসু গানে উঠে আসে এর সমর্থন। অটুসু ইলিশ ইলিশ করিস না, ইলিশ লিয়ে তোর লালসা মানায় না, গঙ্গা পদ্মায় যেমন ইলিশ মেলে, রাড়েরা খুশি পুস্তু পেলে। এর সঙ্গে যেন মিলে যায় নিরামিষ আহারী বৈষ্ণবদের খেদোক্তি, কেন মাতাইব ইলিশে, পুস্তু আমার কম কিসে। ভাদু গানে টুসুর মতো পোস্তপন্থা না দিয়ে ভাদুকে দেয়া হয়েছে ইলিশের আশ্বাস। ভাদ্র মাসে ভাদু খাবে ইলিশ, গেলে পদ্মায় গঙ্গায়। পৌষ সংক্রান্তির দিন অথবা সরস্বতী পুজোর দিন, মানে কিছুক্ষণ আগে যেটা আমি বললাম আর কি, সেই দিন নানা অঞ্চলে ইলিশ কেন্দ্রিক লোকাচার আছে। জোড়া ইলিশ সিঁদুর হলুদ মাখিয়ে প্রদীপ জেলে ধান দুব্য দিয়ে বরণ করে ঘরে তোলা হয়।
উলুধ্বনির সঙ্গে কোথাও আবার গানের রীতিও আছে। ইলিশ মাছ হাইসা বলে খলসা মাছ রে ভাই, তুই থাকস ঝাড় জঙ্গলে, আমি পদ্মায় যাই। ইলিশ কাটার পর তার আঁশগুলি ঘরের প্রধান খুঁটির নিচে পুঁতে রাখা হতো, এই বিশ্বাসে মেয়ের বিয়ের সময় এগুলো পয়সা হয়ে যাবে। আবার নূরপুর তারাগঞ্জের জেলেরা প্রথমে যে ইলিশ মাছটিকে ধরতো তার আঁশ কপালে টিপের মতো পড়ে থাকতো। তাহলেই বলুন এবার কি বুঝলেন ইলিশের মহিমা? কাউকেই তো ছাড়েনি দেখছি তার ভালোবাসার লিস্টি থেকে। তবে রূপলি ইলিশ এখন রূপোর দামে বিক্রি হয়, তাই সাধারণ মানুষের ধরা ছোঁয়ার বাইরে চলে গেছে প্রায়। অনেকেই বলেন ইলিশ মাছের তেল নাকি শরীরের পক্ষে ভালো না, কিন্তু হৃদরোগের ঝুঁকি কমাতে ইলিশ মাছের জুড়ি নেই। এর তেলে omega-3 fatty acid, poly unsaturated fatty acid, DHA ও EPA থাকে, যা হৃৎপিণ্ডের যত্ন নেয়। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকেও কিন্তু রক্ষা করে। ইলিশ মাছে প্রচুর পরিমাণে অর্জিনিন আছে, সে যাই হোক না কেন। আমার মতে কোনো কিছুই না অতিরিক্ত ভালো না, তাই ভালোবেসে ইলিশ মাছ খান, কিন্তু অতিরিক্ত না। আমিষ ভেবে খান বা নিরামিষ ভেবে খান, আলটিমেটলি তো খাবো ইলিশ মাছই, কি বলেন? ইলিশ মাছ আমাদের সকলের প্রিয়। ইলিশ মাছকে আমরা কেউ ছাড়তে পারবো না, না আমি ছাড়তে পারবো, না আপনি ছাড়তে পারবেন। কিছু ভুল বললাম না তো? কি ছাড়তে পারবেন ইলিশ মাছকে? তাই ইলিশ মাছ নিয়ে নানা লোকগীতি, নানা সাহিত্য চর্চা, নানা মত পার্থক্য থাকে থাকুক, ইলিশ মাছ আমাদের স্বাদের মাছ হয়েই যেন থাকে। আজ তাহলে এখানেই আড্ডা শেষ করি। পরের দিনের আড্ডায় আবার কোনো নতুন স্বাদের অজানা গল্প নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও হ্যাঁ, আজকের আড্ডাটা ঠিক জমলো কিনা আমাকে জানাতে কিন্তু ভুলবেন না প্লিজ। নমস্কার।